2026 পশ্চিমবঙ্গে বিধানসভা ভোটের দামামা বেজে উঠেছে আর চলছে সমর্থকদের দলের প্রতি ভালোবাসার প্রদর্শন। বালির এক সমর্থককে দেখা গেল নিজের বুকেতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ট্যাটু করে এখন থেকে বিধানসভা ভোটের প্রচারে নেমে পড়েছে। জানে না কে বিধায়কের টিকিট পাবেন, তবে তার কাছে কে টিকিট পাবে সেটা বড় কথা নয়, বড় কথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি ভালোবাসা। আর এই ভালোবাসার কারণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ট্যাটু। তিনি একজন বিবাহিত পুরুষ আর তার বুকে তার অর্ধাঙ্গিনী অর্থাৎ স্ত্রী থাকার কথা, কিন্তু তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি এতটাই অনুগত যে নিজের বুকে তার ছবি আঁকিয়ে ঘুরে বেড়াচ্ছেন। এলাকার মানুষ এই দৃশ্য দেখে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি বিশ্বজয় ব্যানার্জি যে ভালোবাসা তা সবার সামনেই রয়েছে। বিশ্বজয় ব্যানার্জিকে জিজ্ঞেস করলে জানা যায় যে তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মন থেকে এতটাই মানেন যে তার ছবি বুকে আঁকিয়েছেন। তার শরীরে জীবনও যতদিন থাকবে এই ছবিটা ততদিন তার সঙ্গে থাকবে। শুধু তাই নয়, তিনি আরো বলছেন যেহেতু সে তার শরীরকে দান করে দিয়ে গেছেন, তিনি চলে যাওয়ার পরও যতদিন শরীরটি রেখে দেওয়া হবে ফ্রিজিং করে, ততদিন তার শরীরের সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি থাকবে। মানুষের আবেগের মধ্যে রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রত্যেকটা মানুষের মনে তিনি দাগ কেটে গেছেন, আর তিনি যখন চলে যাবেন তখন সবাই বুঝতে পারবেন যে এই ধরনের মুখ্যমন্ত্রী আর কখনো পাবেন কিনা। ক্যামেরায় রঞ্জিত পান্ডের সঙ্গে ঘুঙুর মজুমদারের রিপোর্ট।
কিরকম
ভালোবাসা ভালোবাসা না থাকলে এই জিনিসটা হয় না, সেটা আমি কাকুর মধ্যে দেখলাম, তাই
কি? হ্যাঁ,
কি দেখলে?
জন্য সে ট্যাটুটা করেছে।
কি দেখলে?
দিদির ছবি, এরকম ভালোবাসা কয়েকজনের মধ্যেই থাকে।
তোমার মনে কি ফিলিংস হচ্ছে দেখে?
খুব ভালো লাগছে।
এমনি ভোট আসার আগে বহু মানুষ বহু কিছু করে, যেমন মিষ্টির দোকানে অনেক রকমের মিষ্টি তৈরি হয়, ঠিক আছে?
মিষ্টি তৈরি করে।
হুম।
চুলের যে সেলুন আছে সেখানে অনেকে সিম্বল বানায় মাথায়, কিন্তু সেটা কয়েকদিন পর নষ্ট হয়ে যায় বা সেটা বন্ধ হয়ে যায়।
হ্যাঁ,
কিন্তু এই ছবিটা যেটা করেছে এটা সারা জীবন থাকবে।
কিন্তু মায়া, মায়া ছাড়া আর কিছুই নয়।
এক কথায় কি বলবে?
হ্যাঁ,
এক কথায় কি বলবে?
ভালোবাসা আর কিছুই নয়।
দিদি প্রতি ভালো
দিদির প্রতি ভালোবাসা।
দেখে কেমন লাগলো?
খুবই ভালো লাগে, খুবই ভালো লেগেছে।
আপনার নাম?
অভিরূপ আদক।
মমতা দি এক পাশে মদন দা, দাদা দুজনেই ভালোবাসার মানুষ, ঠিক আছে।
এটাকে দেখে কি মনে হচ্ছে আপনার?
দেখে তো দেখুন সবাই তো ভালোবাসে, পার্টি করে, অনেক কিছু করে, দাদা নিজের অন্তর থেকে ভালোবাসে, যেটা এমন ট্যাটু করা আছে যেটা সারা জীবন রয়ে যাবে। এমনকি এমন আপনারা জানেন কি জানি না, দাদার বডিটাও দান করা আছে, যেটা কোনোদিন পুড়বে না। তো সেই কারণে সেই বডিটা সবসময় রয়ে যাবে, তো ছবিগুলোও থেকে যাবে, যদি মনে হয় রাখবার জন্য ল্যাবে রাখতে পারে, আর তো কিছু ব্যাপার নেই।
এই আবেগটাকে কিভাবে দেখছেন?
এইটা আবেগ তো যে যার মন থেকেই হয় না, ওনার আবেগ ওনার ভালোবাসা ভেবে রেখে দিয়েছেন যে এই দুজন মানুষকে উনি অন্তর থেকে ভালোবেসেছে, সেই কারণেই ওরমভাবে রেখেছে। আবেগটা তো কারোর আবেগ তো কিছু বোঝানো যায় না, কাকে কীরকম আবেগ থাকে।
আপনার নাম?
আমার নাম দেবনাথ দাস।
এই আবেগ দেখানোর প্রথম যদি কোনো কারণ থাকে সেটা হচ্ছে দিদির মানুষের প্রতি যে দায়বদ্ধতা, দিদি মানুষের প্রতি যে ফিলিংস, সেই ফিলিংস আমার কাছ থেকেও একইভাবে দিদির কাছে গেছে।
এইদিকে দেখো।
অর্থাৎ মা মাটি মানুষ, of the people, for the people, by the people, ঠিক সেটাই এখানে পরিস্ফুট হয়েছে, আর কিচ্ছু না। আমার বাঁদিকে হাট থাকে, প্রত্যেকটা মানুষের বাঁদিকে হাট থাকে, হাটের ওপরেই দিদিকে রাখা হয়েছে, একদম হৃদয়ে।
এই চিন্তা ভাবনাটা কি করে এলো আপনার মনে?
এটা হঠাৎ করে এসেছিল, মানে অন্য কোনো কারণ নেই, সামনে ভোট, এটা হঠাৎ করেই মানে মাথায় আমার এলো যে দিদিকে এত ভালোবাসি, দিদির জন্য সবসময় চিন্তা করছি, সারাদিন ধরে রাজনীতির মধ্যে রয়েছি মানুষের সাথে, এটাকে করি, মানে এটা একটা ফিলিংস ভেতর থেকে এলো, এটা একটা ইনস্টিংক্ট যে ভালোবাসাটা এইভাবে আমার কাছে থাকুক, যে আমি যতদিন থাকবো, যতদিন আমি এক্সিস্ট করব এই জীবন নিয়ে, ততদিন দিদি আমার সঙ্গে পুরো লেগে থাকবে।
সামনে তো ভোট।
আগামী দিনে 15 বছর 20 বছর বোধহয় দল চেঞ্জ হয়ে যেতে পারে, কিন্তু দিদির ছবিটা আমার বুকেই থাকবে, এ কোনোদিন হবে না।
এমনি বাড়ির লোক কি বলছে এই দেখার পর?
বাড়ির লোক তো সবাই আমি যা করি সেটাতেই প্রাধান্য দেয়, আমার আবেগকে প্রাধান্য দেয়। আমার ওয়াইফও তাই, ওয়াইফও প্রাধান্য দিয়েছে। কারণ সে আমাকে বলছিল যে তুমি আমার ছবি কখনো বুকে করোনি, মমতাদির ছবি করলে। কেন তোমার ছবি বুকে করিনি ঠিকই, তুমিও এক্সটার্নাল, দিদিও এক্সটার্নাল, এক্সটার্নাল এবং ইন্টারনাল সবটাই থাকবে, তুমিও যেমন আছো দিদিও আছে।
বৌদি কি কোনোদিন আপনাকে বলেনি যে আপনার মনের জায়গাটা বৌদি, সেই জায়গাটা আপনি কাউকে দিয়ে দিচ্ছেন?
না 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 না, ও কখনো আমাকে এটা বলেনি। ও জানে যে আমার আবেগ ফিলিংসটা কতটা, ওকে নিয়েও যেমন আছে, মদনদাকে নিয়েও যেমন আছে, আমার যুবরাজকে নিয়েও যেমন আছে, প্রসূনদাকে নিয়েও আছে, সবাইকে নিয়ে, অরূপদাকে নিয়েও আছে। অর্থাৎ আমার এক অন্য রকম, মানে এটা একটা আমার মনে হয়, মানে এগুলো আমার ভেতর থেকে, এবং ছোটোবেলা থেকে বাবাকে দেখেছি, ছোটোবেলা থেকে বাবাকে দেখেছি, বাবা রাজীব গান্ধীর সাথে দিল্লিতে পলিটিক্স করা, প্রিয়দার সাথে পলিটিক্স করা, মানে পারিবারিক আমার পুরো পলিটিক্যাল পুরো বাড়ি, ছোটোবেলা থেকে বাবার আমি রাজনীতি দেখেছি। সেখান থেকেই আমার ভেতরেও সেই একই পেডিগ্রি কাজ করেছে, এটাকে পেডিগ্রি বলবো, এটা একটা পেডিগ্রি কাজ করেছে। আমাকেও পুরো পলিটিক্সের মধ্যেই পুরোপুরিভাবে ইনভলভ করলো এই পেডিগ্রি, এবং তার সাথে সাথে এই ফিলিংস, এই ভালোবাসাটাও ভেতরে আমার ইনস্টিংক্ট হলো।
এলাকার মধ্যে পাড়া আপনার করতে গেছি, এরা কি, এদের কি রিয়াকশন?
এরা সবাই জানে, মানে শুধু এটা আমি বালিতে নয়, আমাকে মালদা, মুর্শিদাবাদ বা ওই জলপাইগুড়ি, শিলিগুড়ি বা দীঘা ফিঘা থেকেও যারা সব পলিটিক্সের মধ্যে ইনভলভ আছে, আমাদের সাথে যারা রাজনীতি করে তৃণমূল, তারা সবাই জানে যে বিশ্বদার বুকে মমতাদি আছে।
কি রিয়াকশন?
বিশ্বদা মমতাদিকে এতটাই ভালোবাসে, মদনদাকে এতটাই ভালোবাসে। আর পাড়ার লোক সবাই জানে, সবাই জানে যে আমার ফিলিংস আমার বুকের মধ্যে রয়েছে।
এই।